বাইরে ভাই এবার যদি চলতে থাকে তাহলে দুদিন পর আমার গেম ছাড়ে দেওয়া লাগবো। না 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 না, এই কথা কওয়ার একটা কারণ আছে। কারণ যদি আমি ম্যাচের মধ্যে যাই, ম্যাচের মধ্যে গেলে ইনিমি মনে হয় যে যদি দুই এনিমি ফাইট করতে চায় তাহলে দুই এনিমি ফাইট হয়ে আমার মায়ের শুরু হয়ে যায়। মানে আমি ম্যাচের মধ্যে গেলে এরা মনে হয় এরা কোন জন্মে বাপদাদা বসে দিয়ে মাইরে রে সব থুয়ে আমার মারা শুরু করে দেয়। মানে ভাই আকাশে বাতাসে উপরে নিচে মাটির তলে চলে যা আছে সবখান দা ফাল্লায় ছায়া প্রতি এনিমি আমার মারি তো, মানে আমার মারা ছাড়া আর ম্যাচের মধ্যে আর কোনো এর কাম নাই, ম্যাচের মধ্যে ঢুকে গেলে আমার মারতো। তো আজকের ভিডিওতে এটাই দেখতে পারবা যে আমার কোন সিফা সাফা দেয় মারে। তো বেশি কথা না বললে চলো ভিডিও শুরু করা যাক।
ওকে।
তো দেখতেই পারতেছো কিন্তু খুবই সুস্থ স্বাভাবিকভাবে ম্যাচের মধ্যে নেমে গেছি। কতক্ষণ থাকতে পারবো আমি এটা আমি কইতে পারি না, এই শুরু হয়ে গেছে অত্যাচার শুরু হয়ে হচ্ছে প্রথম নেট দিয়ে। এই যে যে এনিমি দাঁড়াও এর আগে মাইরা তো গিয়া সিফা মাইর দেওয়ার আগে এ রে বাস একটা খাইলছি, দাঁড়াও হুকুমটা হয়ে গিয়া সামনে সামনে পিছে উমনে সমানে যাতা, সামনে পিছে কোনো কথা নাই যাতা। তারও একটা গান লইলো, এরে ভাই এটা কি গান হচ্ছে বিএসকে নাইন ফোর, এটা তো ইনিমির কানা হইতো না। দাঁড়াও এটা ফুড়াই লই হেলথটা লইলো আমার। এই যে এই যায় হচ্ছে আকাশে বাতাসে উপরে নিচে দেখো কি হরে এ অবস্থা দেখো, মাথার উপরে ফাল চাল দিয়া দাও উইরে উইরে যাইতাছে, ক্রিস হয়ে জায়গা। আমারে দেখলি নিমি ক্রিস হয়ে মনে হয় যে ক্রিসের রাস্তা বড় হরে। এ রে দে আয় রে দেখছো সুপারম্যান স্পাইডারম্যান মানে যা আছে সব আয় পড়ছে। যার একটা নামতাছে মানে এহানুই নাম লাগবো, পিকের মধ্যে নাম লাগবো রে ভাই। আমার এমো শেষ হয়ে গেছে গা। দাঁড়াও দাঁড়াও এমো শেষ হয়ে গেছে, অত অত উত্তেজিত হইলে আমার চলতো না। এমো কিনে লই আগে মেডিকেটটা আগে করন লাগবো তো। আহাই রে দুই না দাঁড়িয়ে সব কানা কানা হয়ে গেলতেছে, আমার জানি কি অবস্থা বানা। এমো কই এমো কই, আরে হুকুম শহর হুকুম দাঁড়াও এমো কই, এই যে সব এমো কিনা লাইম, টোকেন সোকেন সব নষ্ট করে এমো কিনা লাইম। এই যে কিনে কয়টা এমো, বিয়াল্লিশটা না পঁয়তাল্লিশটা, পঁয়তাল্লিশটা এমো। এই যে আরেকটা, এটা কিন্তু অনেক দেখন যেত না, দাঁড়াও এই যে যাইতাছে। এর আগে একটা মনে হয় যে জাতা মার দেওয়ান লাগবো, জাতা মার চিনো না, এটা দেওয়ান লাগবো। দাঁড়াও গিয়ে ফিসে দা কোনো শব্দ হতাম না, আগে একটা বিএসকে নাইন ফোর দেখের পাশের মধ্যে একটা গুতা মাইরা এটা তো ধরাম জাতা দিয়ে। রে কিরে মরলো না রে, এ মরতেছে না, ভাগ ভাগ ভাই আমি আগে বাইক গেলাম, আমি বাইক ছিলাম জানি আমার নেট গেছে গা, আমার না মাইরে দিল হইছে, আমার না মাইরে দিল হইছে, মরিস না মরিস না মরিস না। এ বি টু কে শট, এটারে কই B two B two K shot, মানে তো আমার আমার মাথার প্রতিটা বারে বারে আমার সাথে এই কামটা, প্রতিটা বারে বারে আমি যখনই কোনো বালা কাম করি তখনই আমার মাইরা দেয়। আর আরেকটা মেন কথা যেটা প্রতিবার এই কই, তোমরা তাড়াতাড়ি ভিডিওর মধ্যে লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, নাইলে আমার ব্যবসায় লস, পুরা লস হয়ে যাবো। আর আমি নামতাছি মানে বিমা শক্তি তো এই বিমা শক্তি কই আইছে না, ও হয় এটা তো বিমা শক্তি ওই বুললা জায়গা মাঝে মধ্যে আমি ইনিমি সাফে মাথা মাথা নষ্ট হয়ে যায় রে, ইনিমি একটা সাইডে ঘুরতাছে রে কাকা তুই বোধ আমার দেখিস না, এই যে এই যে এই যে ই কোনা দিয়েছে সমস্যা নাই, খালি সেফ ল্যান্ডিংটা করে লই। পর একটা খাড়া দৌড়, কাকা কাকা খাড়া দৌড় খাড়া দৌড় খাড়া দৌড়, এ রে দেখছো আমি কি কইছিলাম, আকাশে বাতাসে উপরে নিচে পাতালো যত হানো আছে সব কানো রে কাকা খালি করে ভিত্তে গেলে এই রে আবার নেটও সমস্যা, আমার নেট সমস্যা আজীবন থাকবো, এটা তোমরা কইলেও না থাকবো, কইলেও থাকবো না কইলেও থাকবো। এই যে আবার নাইনটি নাইন মারিস, আরে বাবা হলুদ আসলে ভালো আসলে নাইনটি নাইন মানে কি দরকার আছে, খালি টাওয়ারটা তো এরি মারছে না মারছে না, আমি তো মনে হচ্ছে গেম শেষ।
ম্যাচ শেষ। দাঁড়া আমার আমার গলা শুকায় গেছে গা, অবস্থা খারাপ হয়ে গেছে কাকা খালি দিস না। মেডিকেট কিনা লই কয়েকটা, সব টোকেনের মেডিকেট, ও মেডিকেট তো আবার ফ্রিতে ওই দিতেছে। আচ্ছা কিনা কয়েকটা মাইরে লই। আর একটা ইনহেলার কিনছি, মানে সুপার পাওয়ারের ইনহেলার, এটা মারলে অক্ষর শক্তি আয় পরে শরীরের মধ্যে চাঙ্গ হয়ে পরে শরীর, এটা মাইরে লই। এই যে এলা রে ভাই এলা কানাইটি দেয় পুরো ফার্স্টে ফার্স্টে হেডশট মেরে ফেলাই, তার এমন শক্তি আমার আয় হচ্ছে দেখছো। দৌড়ের স্পিড কত বাইরে আছে গা। দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে ফাইট হইতাছে, ফাইটের মধ্যে আমি অংশগ্রহণ না করলে করবো কেটা, ওকটা ফালাই দিই অনেক অনেক বিটুকু এলে কাম হয়ে ফিরবো আমার। এ রে না না ওক পড়ছে পড়ছে, রি মাথা মুথা নষ্ট হয়ে জায়গা এটা যদি এক সময় ব্যাগটা লইতাম নাকি, এই যে যাইতাছে। হায় রে ভাই, অনেক ইনিমি দেখলে গুলি করবাম, কিছু মানতাম না। আমার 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 কি কি ব্যবস্থা, আমারে আমার কি পাগলা কুত্তা পাগলা কুত্তা বলে, মানে আমার কি পাগল পাইছ যে যেন ওই পারো সেন ওই মারস। তারা এলো কই কই মাথা, এই যে এই যে এটাই তোমার সিন না, এটাই তোমার সিন, এই রেস্কোপ করে টান দিছি, মিস হয়েছে, তার মানে আমি শেষ। না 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 আমি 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 শেষ না, বাচ্চা গেছি রে, মাইরে দিতাছি। জীবনের প্রথম মিস ফায়ার হয়ে মাইরে দিছি, মানে মিস ফায়ার হ্যাঁ আমি করছি মিস ফায়ার, কিন্তু হ্যাঁ ওগুলি লাগাইতেছে না, কারণ হ্যাঁ একটা প্রো প্লেয়ার আছে না, এই কারণে গুলি লাগাই লুটকি আছে, এর থেকে দেখে লই আগে প্রচুর পরিমাণে লুট লাগবো। এমপি ফাইভ আছে রে, আমি লইতাম না, লইতাম না কি বিজন লইতাম না, এমপি ফাইভ হচ্ছে এই এমপি ফাইভ না বিজন, বিজন বিজন জাতা ছাড়া দুনিয়ার মধ্যে কোনো জাতা আমি বিশ্বাস করি না, বিজন জাতা ছাড়া। ও আরেকটা আছে এম টেনের বাংলা জাতা, এটা আর বিজন জাতা দিলে ম্যাচের মধ্যে কোনো এনিমি টিকার সাহস নাই আর কি। আর এই যে গাড়ি ঘোড়া যারা লাস্টের জন্য চালানা, এটিরে মন ডাইলো একবার কি যে করতাম, এলাই গাড়ি সব ফুড়াইলাম। অবশ্য না আমার এই গাড়ি চালান লাগবে, আচ্ছা এটা বিষয় না, গাড়ি চালাই যাওয়ান লাগবো আমার। মানে আর্সেনালের এনো আর্সেনাল খুলতেছে কোন বলদে জানি, আর্সেনালটা আগে লই গা। এই তো দেখছো গাড়ি ঘোড়া সব লই এলছি অনেক, কিন্তু সুজা আমার যাউন গেলা গো আর্সেনালের বৃত্ত থামাই দিয়াম না গাড়ি, কোনো কথা নাই। এই যে ভিডিও সিডিও কাটতে না ডাইরেক্ট আর্সেনালের বৃত্তি নিমে থাকলেও না, এই রো দিছি তাহলে বৃত্তে ঢুকবাম কোন দিয়ে রে গাড়ি তো না ঢুকান যাইবো সমস্যা নাই, বয়ে শুয়ে ঢুকরাম। এরে নেট সেট খারাপ দিস না, বেস্টেড সব লো সব লো ব্যাগ হ ঠিক আছে, ব্যাগ হলো কি কি হিট লিস্ট আমার মারছে, কপালে শনি লাগাই দিছে। মানে ম্যাচের মধ্যে কত বড় বড় প্লেয়ার ফলে আমি যদি ম্যাচ হতাই হিট লিস্ট টাচ করানোর সাহস পানায় রাখি না, আমার মাইরা দিছে দেখো এক টানে কিন্তু আই বুঝছি ভিডিও কোন সময় কাটতেছি নিজেও কইতারি না। তার আয় লই আয় মানে ডাইরেক্ট করে টান মার দিয়ে, টান মার বলতে গেলে মানে খাড়া টান আর কি, কয়ে কই আর ওই জোনের ভিতরে লুকায় বই রইছে কারি এ রে ভুল একটা করে ফেলছি, দাঁড়াও মেডিকেটটা মাইরে উঠে এ না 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 ওভার পাওয়ার বালা না, এটা একটা প্রমাণ, এটা আর ওভার পাওয়ার বালা না। বালা খেলছো বন্ধু তুমি, তোমার একটা লাইক দিয়ে লইলাম আমি, প্রচুর বালা খেলছো, আমারে মাইরা দিয়ে বাসটা দিয়ে দিছো আমার।